বাংলাদেশে এটা বাতিলের জন্য আমরা একাধিকবার বিক্ষোভ করেছি কর্মসূচি দিয়েছি কিন্তু সরকার আমাদের কথায় কোনো কর্ণপাত করে নাই কোনো প্রতিক্রিয়াও দেখায় নাই এমনকি সর্বশেষে সর্বশেষ আমরা লাল কাঠ প্রদর্শন করেছি সেইটাতেও সরকার আমাদের কাছে সাথে যোগাযোগ করে নাই কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করে নাই সো আজকে আমরা বাধ্য হয়েছি লাগাতার কর্মসূচি ঘোষণা করার যে সংবাদ সম্মেলন করেছি বাধ্য হয়েছি সেটা হচ্ছে যে সরকারকে আমরা চব্বিশ ঘন্টা আজকে সময় দিয়েছি চব্বিশ ঘন্টার মধ্যে সরকার যদি কোনো প্রতিক্রিয়া না দেখায় অর্থাৎ এটা বাতিল করার জাতিসংঘের মানবাধিকার অফিস বাংলাদেশে অনুমোদন বাতিল করার যদি কোনো ঘোষণা না দেয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর হবে এবং লাগাতার কর্মসূচি চালিয়ে যেতে বাধ্য হব এইটাই ছিল আজকে আমাদের মূল কনসেপ্ট শরীফ শরীফের বিষয়টা যদি সেটা হচ্ছে আমরা বলছি যে গত সরকারের আমলে কিন্তু বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার কার্যালয় ছিল না গত শরীর আমলে এরপরে কিন্তু বিভিন্ন এনজিও ফান্ডিংয়ের মাধ্যমে তারা শরীফ শরীফা নামে একটা গল্প ঢুকেছিলো স্কুলের মধ্যে তো আজকে যাদের ওয়েবসাইটের মধ্যে লেখা আছে যে এমপাওয়ারিং এল জিবিটি কিউ অর্থাৎ এই যে সমকামিতা বা ট্রান্সজেন্ডার এইগুলোকে যারা প্রোমোট করে যেই সংস্থাগুলো এর মধ্যে অন্যতম একটা হচ্ছে মানবাধিকার কমিশন জাতিসংঘের তো তাদের ওয়েবসাইটের মধ্যে লেখা আছে সো তারা যখন তাদের যখন অফিস ঢাকায় হয়েছে সো এইটা শুধু এখন স্কুলে থাকবে না সকল বিশ্ববিদ্যালয় মাদ্রাসা কলেজ সব জায়গায় ছড়াই যাবে শিক্ষা ব্যবস্থা পুরো নষ্ট হয়ে যাবে তো আমরা আমাদের শিক্ষার্থীরা সারা দেশের মানুষ মানে সমকামিতাকে বৈধ মনে করবে জায়েজ মনে করবে এটা তো হতে পারে না এবং আমরা একটা বিষয় বলেছি এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিন্তু ইমানের বিষয় আছে যে আমার ইমান থাকবে না এখানে যদি ধর্মীয় একটা মূলনীতি আছে যদি কেউ একটা মানে অবৈধ জিনিসকে বৈধ মনে করে তার ইমান চলে যায় সো সমকামিতাকে যখন আমরা বৈধ মনে করবো আমাদের শিক্ষার্থীরা বৈধ মনে করবে তখন তাদের কারো ইমান থাকবে না অর্থাৎ মুসলমানই তো হারাবে সো এইটা কোনোভাবে হতে পারে না जी आपका आरटीजी सब কোটা মানে যেই কোটা পোথার বিরুদ্ধে জুলাই গণঅভ্যুত্থান হয়েছে সেই কোটা পোথা আবার ফিরে আসবে যেমন আপনি দেখবেন কিছুদিন পরেই ঢাকা বিশ্ববিদ্যালয় সকল বিশ্ববিদ্যালয়ে বা কলেজে স্কুলে মাদ্রাসা এই যে সমকামী কোটা চলে আসবে এটা জাতীয় শোকের মানবাধিকার কার্যালয় থেকে চাপ আসবে সরকার এই কোটা পোথার প্রচলন করবে এমন কি আপনার ছাত্রী বাক্রী কোটার মধ্যে সমকামী কোটা চলে আসবে মানে এমনকি বিশ্ববিদ্যালয়গুলার বাংলাদেশের অন্যান্য মসজিদে মসজিদের ইমামদের কোটা দেবে যে সমকামী হইতে হবে ইমাম সাহেব এটা জার্মানিতে আছে ইউরোপে অনেক দেশে আছে যে মসজিদে কোটা থাকে ইমাম মানে সমকামী ইমাম হইতে হবে সো এটাও কিন্তু চলে আসবে সো মানে সব দিক দিয়ে দেশের একটা নৈতিক অবক্ষয় শুরু হবে এইটা আসলে হইতে দেওয়া যায় না এটা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থী হিসেবে এটা আমরা মেনে নেব না আপনাদের দাবির পরেও কেন স্থাপন করা হলো আমাদের দাবির পরে এটা সরে যায় মনোভাব সরকারের সরেচারি বড় অভাব সরকার মানে কেউ তো ইতিহাস থেকে শিক্ষা নেয় না গত সরকার মানে এটা গত সরকারের যে পতনটা ছিল তার প্রেক্ষাপট ছিল কিন্তু ছিল ভারত ভারতকে করিডোর দিছিল সেইটার প্রেক্ষিতে দেশে একটা আন্দোলনের অবস্থা তৈরি হয়েছে সেইটাকে ঘোরানোর জন্য কিন্তু সরকার মানে কোর্ট থেকে আবার তিরিশ পার্সেন্ট কোটা নিয়ে আসে ফলে দেশে আন্দোলন হয় এবং ব্যাপকভাবে মানুষের ওপর গুলি করা হয় মানুষ হত্যা করা হয় হ্যাঁ তার পতন হয় স্বৈরাচারিতার কারণে মূলত সো বর্তমান সরকার কেউ বলি যে আপনি ইতিহাস থেকে শিক্ষা নেন শিক্ষা না নিলে আসলে আমরা আমরা দেশের সাথে দেশের শিক্ষার্থীদের স্বার্থে সার্বভৌমত্বের স্বার্থে এবং শিক্ষার্থীদের যে আমাদের যে মূল্যবোধ আছে মূল্যবোধের স্বার্থে এখানে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই আমরা চেষ্টা করবো এটা বাধা দেওয়ার জন্য যেহেতু উনি একটি রাজনৈতিক সরকার ছিল না জাতিসংঘের মানবাধিকার কার্যালয় আনার অন্তর্বর্তী সরকার কোনো একটিয়ারই নাই কোনো একটিয়ার নাই সো এটা কোনোভাবে উনি দিতে পারে না